প্রাণীর প্রতি ভালোবাসা এটা আল্লাহর সৃষ্টি থেকেই মানুষের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। এবং প্রাণী, যে কোনো প্রাণী মানুষের জন্য সে নিবেদিত প্রাণ। তার মধ্যে নেই কোনো কৌশল, কোনো ছলাকলা, কোনো চিটিংবাজি, কোনো কিছুই নেই। দেখুন শিশুটি কিভাবে কুকুরটিকে আদর করছে আর কুকুরটি শুয়ে শুয়ে সেটা উপভোগ করছে। কুকুরটা মনে প্রাণে শিশুটিকে ভালোবাসছে, তার এই আদর স্নেহ ভালোবাসাটাকে সে লেজ নাড়িয়ে বারবার সেটা সে কৃতজ্ঞতা প্রকাশ করছে, কৃতজ্ঞতা। তো কুকুরটা দেখুন কিভাবে তার প্রতি তার সুদৃষ্টি, মায়ের ভালোবাসার মতো অনেকটা সে অ্যাকসেপ্ট করছে, গ্রহণ করছে। মানুষ বেঈমান হতে পারে, কিন্তু প্রাণীরা বেঈমান হয় না। পৃথিবীর সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানুষ এবং প্রাণীর জন্য। সবাই উপভোগ করছে আল্লাহর সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, ভগবানের সৃষ্টি, যেটাই বলেন না কেন, এই সৃষ্টিটা নিয়েই মানুষ তাদের স্বকীয়তা, তাদের নিজস্ব যোগ্যতা প্রকাশ করছে এবং উপভোগ করছে। আসুন আমরা মানুষকে ভালোবাসি, প্রাণীকে ভালোবাসি। কোনো ধরনের আঘাত, কোনো ধরনের কথার প্রতিহিংসামূলক কোনো আচরণ আমরা যাতে না করি। সবাই মিলেমিশে চলবো। এই সৃষ্টি, এই মহাশূন্যে, এই ভালোবাসার জগতে সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবাইকে আদর করব। এবং দুষ্টুমিও করছে কুকুরটা তার সাথে, আপনারা দেখছেন সে কখনোই আঘাত করবে না। আমি দেখছি 1 ঘন্টা যাবৎ শিশুটি কুকুরটার সাথে খেলা করছে। কুকুরটাও এক আপ্লুত হয়ে তার সেই ভালোবাসা গ্রহণ করছে। আমি শিশুটির সাথে একটু কথা বলি। বাবা শুনে যাও, তোমার নাম কি?
নাই।
এদিকে আসো মাহিম। তোমার বাসা কোথায় বাবা?
এদিকে।
ওদিকে থাকো কোথায়?
হইল বাসায়
এক বাসা থাকো। আচ্ছা, তোমার আব্বু আছে, আম্মু আছে? কি করে?
হইল আপায় বক্স গাড়িতে উঠার নামা।
আচ্ছা আচ্ছা, দৈনিক কাজ করে। আচ্ছা, তোমাদের নিজের বাসা আছে না নাই? ফুটপাতে থাকো?
আঙ্গুল নিজের বাসা।
আছে। আচ্ছা গুড। তোমার বাবা কি করেন?
হইল বক্স মুখ তুলে আর বক্স।
আচ্ছা শোনো, তুমি যে কুকুরটার সাথে খেলতেছো, তোমার আমার দিকে তাকাও, তুমি যে কুকুরটার সাথে খেলতেছো, তোমাকে কাটবে না? কুকুরে কামড় দিবে না? তুমি শিওর? কেন, এ কতদিন যাবত এই কুকুরের সাথে ভালোবাসা তোমার? অনেক।
2 দিন।
2 দিন। এর আগে দেখছো না তুমি? আগে এই কুকুরটার সাথে দেখা হইতো? কুকুর কখনো তোমাকে খামচি দিছে, আঘাত করছে?
না।
না। আমার দিকে তাকায় কথা বলো তো। তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে?
বেড়াতে পড়ি।
প্লেতে পড়ো। কোন স্কুলে?
হইল ফরিদা বিঙ্গিলে।
কোথায়?
হইল ফরিদা পিঙ্গেলে পড়ি।
ফরিদা?
বিঙ্গিলে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো তোমার আব্বু আম্মুর প্রতি ভালোবাসা, দোয়া, এবং তুমি বড় হও ভালো। আর কুকুরের সামনে যেতে সাবধান, হ্যাঁ, যাতে কামড় দিবে কিন্তু খুব সাবধান। ওরা প্রাণী, ওরা হয়তো কোন এক সময় তোমার আচরণে ও রাগ হইতে পারে, কিন্তু তুমি বুঝবা না। তোমার আচরণ এমন হইতে পারে যে তোমার আচরণটা সে বুঝতে পারে না। তুমি আদর করতেছো, এক সময় হয়তো এটা প্রতিক্রিয়া আসতে পারে। যাই হোক, তুমি ভালো থাকো বাবা। ওকে, ধন্যবাদ।